আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy-র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা দেখব 49 bcs এর ম্যাথের একটা কোশ্চেন দেখব, সেটা হচ্ছে লগারিদমের উপর, ঠিক আছে? লগ এবং সূচকের উপর যে একটা কোশ্চেন আসছিল, হ্যাঁ, তো অনেকটা ইম্পর্টেন্ট এবং গতানুগতিক কোশ্চেনের থেকে একটু বাহিরে কোশ্চেনটা আসছিল, ঠিক আছে? তো আমি একটু কোশ্চেনটা উঠাই, সেটা হচ্ছে log x to the power x base 4 equal to -2। তো এই কোশ্চেনটা আসছিল, হ্যাঁ। তো আমরা সূচকের নিয়ম অনুসারে, অর্থাৎ লগ এবং সূচকের যে রিলেশনটা, হ্যাঁ, log a base x equal to যদি y হয় তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি a to the power y equal to x, okay? তো এটা আমরা সূচক এবং লগারিদমের যে রিলেশন সেটা থেকে আমরা লিখতে পারি। তো আমরা সেটাই যদি করি তাহলে এখান থেকে আমরা কি পাবো, অর্থাৎ x to the power -2 equal to 4, okay, x to the power -2 equal to 4 পাবো, ওকে, আচ্ছা ফাইন। তো এখন আমরা কি করব, এই x to the power -1 কে ভেতরে রাখলাম ব্র্যাকেটের ভেতরে এবং 2টাকে বাইরে দিলাম, ওকে, জাস্ট সিম্পল কাজ, জাস্ট এটা দ্বারা গুণ করবা। তাহলে একই কথা না, এই লাইন যে কথা এই লাইন সে কথা, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা কি করব, এই রুট স্কোয়ারটাকে যদি আমরা সমান চিহ্নের ডানে দেই, হ্যাঁ, স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়ে যায়, আমরা সকলেই জানি, হ্যাঁ। তাহলে x to the power -1 equal to কত হবে, root over 4, that means 2, ঠিক আছে? আর 1 বা x to the power -1 বা x ইনভার্সকে কি লেখা যায়, 1 বাই x লেখা যায়, হ্যাঁ, 1 বাই x equal to কত, 2। তাহলে আমাদের যেহেতু x এর মান এখানে বের করতে বলছে, তাহলে x equal to কত হবে, এটা x এখানে আসবে, এখানে 2টা আসবে, that means 1 by 2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছি এই ম্যাথটা। তো ভিডিওগুলো আমাদের ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।